প্রিয় বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখছো অঙ্কবাজার এখন 50,000 প্লাস সদস্যের একটি চ্যানেল। এটা কখনোই সম্ভব হতো না তোমাদের অসংখ্য ভালোবাসা এবং সহযোগিতা ছাড়া। এর সমস্ত কৃতিত্বই তোমাদের জন্য। এটা নিশ্চয়ই আমাদের জন্য একটা আনন্দঘন মুহূর্ত এবং এই আনন্দঘন মুহূর্তে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তোমরা নিশ্চয়ই দেখেছো এর আগের ক্লাসে আমি ঘড়ি সংক্রান্ত প্রশ্নগুলির সমাধান করার চেষ্টা করছিলাম, আর সেই সময় 29 নম্বর প্রশ্নটা উপস্থাপন করতে গিয়ে আমার ভুল হয়, আর আমি সেই কারণেই তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। যদিও ভুলটা সম্পূর্ণই অনিচ্ছাকৃত। প্রশ্নে ছিল একদিনে কতবার ঘড়ির কাঁটা দুটি পরপর সরল রেখায় আসে, আর এই অঙ্কটা করাতে গিয়ে আমি ভুল করে ফেলি। প্রশ্নে ছিল সরল রেখায়, আর আমার মধ্যে বা আমি যে কনসেপ্টে ঢুকে যাই সেই সময় সরল কোণে, এই কনসেপ্টে ঢুকে যায়। যদি প্রশ্নে থাকতো সরল রেখায় না সরল কোণে থাকে তাহলে ওইটা ঠিক ছিল, কিন্তু যেহেতু ছিল সরল রেখায় তাই ওটা ওখানে ভুল হয়ে গেছে, আর তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। দেখো এখানে তোমাদেরকে বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা যদি ঘড়ি হয়, ধরো এটা ঘন্টার কাঁটা আর এটা মিনিটের কাঁটা, উপরে থাকবে, কিন্তু দুটো আলাদা বোঝানোর জন্য আমি পাশাপাশি এঁকেছি, কিন্তু ধরো উপরে আছে। যখন উপরে থাকে তখনও সরল রেখায় থাকে, ঠিক আছে, এবং যখন ঠিক বিপরীত দিকে থাকে তখনও সরল রেখায় থাকে। ওকে, সরল কোণে থাকে যখন শুধু বিপরীত দিকে থাকে 180 ডিগ্রি বা সরল কোণে থাকে, কিন্তু সরল রেখায় থাকে যখন উপরে থাকে বা বিপরীত দিকে থাকে। তাহলে ঘড়ির কাঁটা 12 ঘন্টায় অর্থাৎ 11টা ইন্টারভ্যালে 11 বার উপরে থাকে এবং 11 বার বিপরীত দিকে থাকে। টোটাল 12 ঘন্টায় 22 বার সরল রেখায় থাকে। ওকে, অর্থাৎ 0 ডিগ্রি কোণ উৎপন্ন করে 11 বার এবং 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে 11 বার, টোটাল 22 বার 12 ঘন্টায়। ওকে, সরল রেখায় থাকে। তাহলে একদিন অর্থাৎ 24 ঘন্টায় থাকবে 44 বার, গুণিত 2 সমান 44 বার, অর্থাৎ অপশান সি 44 বার হতো এই প্রশ্নের সঠিক অ্যান্সার। যদিও আমি ওখানে করাতে গিয়ে এটা 22 বার করে ফেলি। যদি প্রশ্নে থাকতো সরল রেখায় না থেকে সরল কোণে, তাহলে 22 বার সঠিক অ্যান্সার হতো, এবং জানি না কেন আমার মাথায় তখন সেটাই চলছিল। তো যাই হোক, এই অনিচ্ছাকৃত ভুলের জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তোমরা আমার প্রতি অন্তত এইটুকু বিশ্বাস রেখো, আমি তোমাদেরকে যদি সঠিক গাইড করতেও না পারি, অ্যাটলিস্ট আমার জ্ঞান থাকা অবস্থায় আমি তোমাদেরকে মিসগাইড করব না। এবং এই বিষয়টা যে আমার নোটিশে আনে সে হলো সুব্রত দাস। সুব্রত দাস, তোমাকেও অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা অবশ্যই আমার ক্লাসগুলি খুব মন দিয়ে দেখবে এবং অঙ্ক করাতে গিয়ে ভুল হতেই পারে, এমনটা নয় যে আমি সমস্ত অঙ্ক সঠিকভাবে জানি, ভুল হতেই পারে। তোমরা অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দেবে, আমি আমার ভুল শুধরে নেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ক্লাসে। পরের ক্লাসে আমি ক্যালেন্ডারের সমস্ত প্রশ্নের সমাধান করানোর চেষ্টা করব। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।